শীত না শুরু হতে হতেই আমাদের মনে উৎফুল্ল এবং আনন্দ জেগে উঠেছে। আর আনন্দ জেগে ওঠা মানে হচ্ছে ঘুরে বেড়ানো। আমরা চলে এসেছি চিড়িয়াখানায়, যেখানে অজস্র সুন্দর পাখি, পক্ষী, অ্যানিম্যাল আরও অনেক কিছু আছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সারস পাখি। এই পাখিগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। আমাদের কিন্তু মাঠে ঘাটে এগুলো দেখতে পাওয়া যায়, কিন্তু চিড়িয়াখানায় এদেরকে আমরা সংরক্ষণ করে রেখে দিয়েছে যাতে আমরা সবাই দেখতে পাই। এখানে আরও দেখতে পাওয়া যাচ্ছে ওয়াটারফল, যে ওয়াটারফলটা রাতের বেলা চমৎকার দেখা যায়, কারণ এখানে লাইটিং দেওয়া থাকে। এখনও তবুও সুন্দর দেখাচ্ছে। এবারে তোমাদেরকে দেখাবো চিড়িয়াখানার আর একটা গুরুত্বপূর্ণ আকর্ষণীয় জিনিস, সেটা হলো আমাদের এখানে দেখা যাচ্ছে হরিণ এবং জেব্রা। আর এখানে দেখা যাচ্ছে যে জিরাফ, যার প্রচুর পরিমাণে বড় গলা, আর জেব্রার হচ্ছে সাদা এবং কালো ডোরাকাটা দাগ আছে। আর এটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আরব দেশের এই সুন্দর জায়গায় সুন্দরতম আমাদের চিড়িয়াখানায় এসে অনেক ভালো লাগলো।